আচ্ছা, আমি কি তোমাকে বলেছিলাম যে পৃথিবীর সবচেয়ে রূপসী একটি তরুণীর সঙ্গে আমার কিঞ্চিত পরিচয় আছে?
বলেছিলে।
সেই মেয়েটির চোখ নিয়ে কমপক্ষে 1 লক্ষ কবিতা লেখা যায়, যার নাম পৃথিবীর সুন্দরতম নামগুলির মধ্যে একটি, শারমিন। বলেছিলাম তোমাকে?
হুম, বলেছিলে।
সেই মেয়েটির আগামী মাসের 3 তারিখে বিয়ে হয়ে যাচ্ছে।
তাই নাকি?
হুম।
কিন্তু তোমাকে তো খুব একটা চিন্তিত বলে মনে হচ্ছে না।
না, তার কারণ আমি ওই প্রবলেমটার একটা সলিউশন বার করে ফেলেছি।
কিরকম সলিউশন?
মেয়েটিকে 3 তারিখের আগে বিয়ে করে ফেললে প্রবলেম সলভড।
তাই করছো নাকি?
উপায় কি? সমুদ্রে পেতেছি শয্যা, শিশিরে কি বা ভয়।
কিন্তু তোমার তো এখনো চাকরি বাকরি হয়নি।
চাকরি হয়নি হবে, তোমার বস তো বলেছে যে মাস ছয়েকের মধ্যে কিছু একটা ব্যবস্থা হয়েই যাবে।
নাও তো হতে পারে।
হ্যাঁ, নাও হতে পারে, কিন্তু সামান্য একটা চাকরির জন্য একজন অসামান্য তরুণীকে দূরে সরিয়ে রাখবো?
তাহলে বিয়ে করছো?
ইনফ্যাক্ট বিয়েটা করেই ফেলেছি।
করে ফেলেছো?
হ্যাঁ ভাবি, গতকাল।